অনেকদিন আগের কথা, একটি গ্রামে একজন বৃদ্ধ লোক বাস করত। সেই বৃদ্ধ লোকটি তার ছেলেকে নিয়ে সবসময় চিন্তায় থাকতো, কারণ তার ছেলে খুবই অলস ছিল, কোনো কাজই করতো না আর শুধু গ্রামে ঘোরাঘুরি করত। তারপর একদিন সেই বৃদ্ধ লোকটি তার ছেলেকে শিক্ষা দিবে বলে সিদ্ধান্ত নেয় এবং নিজের কাছে ডাকে আর বলে, আলমারিতে একটি ঘড়ি রয়েছে, তুমি সেটি বের করে নিয়ে আসো। তারপর ছেলেটি আলমারি থেকে ঘড়িটি নিয়ে আসে। অতঃপর বৃদ্ধ লোকটি তাকে বলল, এখন তুমি একটি কাজ করো, ঘড়িটি বাজারে নিয়ে যাও আর যত লোক দেখতে পাবে সবাইকে এই ঘড়িটির মূল্য জিজ্ঞাসা করবে। তারপর সে ঘড়িটি নিয়ে বাজারে চলে যায়। ছেলেটি বাজারে সবার কাছেই ঘড়িটির মূল্য জিজ্ঞাসা করে। কেউ ঘড়িটির মূল্য জানায় পাঁচশো, কেউ হাজার, তো কেউ আটশো। প্রায় সবাই ঘড়িটির দাম আলাদা আলাদা বলে। ছেলেটি তার বাবার কাছে ফিরে আসে। সে তার বাবাকে বলে, বাবা, সবাই দাম তাদের আন্দাজ মতো বলেছে, কেউ পাঁচশো, কেউ হাজার, তো কেউ আটশো। এখন সেই বৃদ্ধ লোকটি তার ছেলেকে বলে যে ঠিক আছে, ঘড়িটি তুমি আলমারিতে রেখে দাও। তো পরের দিন আবার বৃদ্ধ লোকটি তার ছেলেটিকে তার কাছে ডাকে এবং আবার ঘড়িটিকে আলমারি থেকে বের করে নিয়ে আসতে বলে। ছেলেটি তার বাবার কথা মতো আবার ঘড়িটি নিয়ে আসে। তারপর বৃদ্ধ লোকটি তার ছেলেকে বলে যে এবার বাজারে যাও এবং এই ঘড়িটির মধ্যে যে সময় চলছে সবাইকে তার মূল্য জিজ্ঞাসা করে এসো। ছেলেটি বুঝতে পারছিল না তার বাবা আসলে তাকে দিয়ে কি করাতে চাচ্ছে। সে মন ভারী করে আবার বাজারে চলে যায় এবং ঘড়ির মধ্যে যে সময় চলছে সবাইকে সেই সময়ের মূল্যটি জিজ্ঞাসা করে। সবাই ভাবে ছেলেটির মাথায় হয়তো কোনো সমস্যা আছে। কাল সে ঘড়িটির মূল্য জিজ্ঞাসা করলো আর আজকে সময়ের। কিছু মানুষ তাকে তাড়িয়ে দেয় এবং কিছু মানুষ তার উপর হাসতে থাকে। এতে করে ছেলেটি খুবই বিরক্ত হয় আর চিন্তা করে, আমার সাথে এসব কি হচ্ছে। তারপর সে শেষবারের মতো একজন বৃদ্ধ লোকের দোকানে যায়। সেই বৃদ্ধ লোকটি খুবই ব্যস্ত ছিল। সে ছেলেটির প্রশ্ন শুনেই বুঝে যায় ছেলেটি তাকে কি জিজ্ঞাসা করতে চাচ্ছে। সেই বৃদ্ধ লোকটি তার ব্যস্ততা থেকে কিছু সময় বের করে এবং ছেলেটিকে বলে, বাবা, এই যে সময় যেটার মূল্য তুমি জিজ্ঞাসা করছো, কেউই এটার মূল্য দিতে পারবে না। তুমি কোটি কোটি টাকা দিয়েও জীবনের এক সেকেন্ডও ফেরত আনতে পারবে না। এর জন্য এই সময়টার সঠিক ব্যবহার করো। সময়ের একটি ভালো দিক ও একটি খারাপ দিক রয়েছে। খারাপ দিকটি হলো সময় পার হয়ে যায়, আর ভালো দিকটি হলো তুমি সময়কে কোন কোন জিনিসে কাজে লাগাচ্ছ সেটা তোমার হাতে থাকে। সবার কাছেই দিনে চব্বিশ ঘন্টা থাকে, বড় লোকের কাছেও এবং গরিবের কাছেও। শুধু এটা তোমার হাতে থাকে যে তুমি সেই সময়ে কি নতুন করতে পারবে। তো তোমার প্রতি মুহূর্তের হিসাব রাখো যে তুমি সেই সময়টাকে কোন কোন জিনিসে নষ্ট করছো বা কাজে লাগাচ্ছ। সেই বৃদ্ধ লোকটির কথা শুনে ছেলেটির চোখ খুলে যায়। মনে করো তার ভিতরে বিশাল এক পরিবর্তন আসে। সে তার বাবার কাছে ঘড়িটি নিয়ে ফিরে যায় আর তাকে সব কথা খুলে বলে। তারপর থেকে ছেলেটির পুরো জীবনই বদলে যায়। কথায় আছে, টাইম সবার জন্যই ফ্রি, কিন্তু এটি প্রাইসলেস, এটি খুবই দামি। তুমি কখনো এটিকে কিনতে পারবে না, কিন্তু সময়ের সঠিক ব্যবহার করতে পারবে। তুমি সময়কে ধরেও রাখতে পারবে না, কিন্তু স্পেন্ড করতে পারবে। আর একবার এই সময় চলে গেলে তুমি তা কখনোই ফেরত আনতে পারবে না। তো তোমরা সবাই তোমাদের সময়ের সঠিক ব্যবহার করো। যদি কাহিনীটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে যাবে।
আরও এমন শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল প্রেস করে দিও। সবাইকে আজকের মতো আল্লাহ হাফিজ।